চলুন সহিহ আল বুখারী থেকে একটি হাদিস শিখি। হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তার বোনের ছেলে, তার ভাগিনা উরওয়াকে বলছেন, ইবনা উখতি, ইবনা উখতি, বোনের ছেলে মানে ভাগিনা, ইন কুন্না লানানজুর ইলাল হিলাল সুম্মাল হিলাল সালাসাতা আহিল্লা, একটি চাঁদ পরে দ্বিতীয় চাঁদ, এভাবে তিন তিনটা চাঁদ পর্যন্ত দেখতাম, অর্থাৎ এর মাঝখানে দুইটি মাস অতিক্রান্ত হয়ে যেত। এরপর তিনি বলছেন, ওমা উকিদাত ফি আবিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারুন, অথচ এই 2 মাস ব্যাপী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় কোনো আগুন জ্বালানো হতো না। অর্থাৎ এই সময়কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় চুলা জ্বালানোর মতো কোনো সঙ্গতি ছিল না, রান্নাবান্নার কোনো ব্যবস্থা ছিল না অভাব অনটনের কারণে। তখন স্বাভাবিকভাবেই উরওয়া রাদিয়াল্লাহু আনহু তিনি জিজ্ঞেস করছেন, তার জিজ্ঞাসাটা ছিল, ইয়া খালা মা কানা ইউঈশুকুম, খালা আপনারা কি খেয়ে বেঁচে থাকতেন? অর্থাৎ এ সময়ে আপনাদের যে খাদ্য দরকার ছিল, খাদ্যটি আপনারা কি খেতেন? তখন মোমিনদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ আসওয়াদান আত-তামার ওয়াল মা, আমরা এই সময়ে দুটি কালো বস্তু খেতাম, একটি হচ্ছে পানি, আরেকটি হচ্ছে আত-তামার, খেজুর। অর্থাৎ শুধুমাত্র খেজুর আর পানি পান করে আমরা জীবন ধারণ করতাম। ইল্লা আন্নাহু কদ কানা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিরানুন, তবে হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু প্রতিবেশী ছিলেন, জিরানুন মিনাল আনসার, কিছু আনসারি প্রতিবেশী ছিলেন, অর্থাৎ তার প্রতিবেশী ছিলেন কিছু আনসার সাহাবী। কানাত লাহুম মানাইহ, তাদের দুগ্ধবর্তী ছাগল অথবা উট ছিল। ওয়াকানু ইয়ামনাহুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আলবানিহিম, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের পালিত এই উট বা ছাগল থেকে দুধ উপহারস্বরূপ দিতেন। তাসকিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধ থেকে আমাদেরকে পান করাতেন। প্রিয় ভাই বোনেরা, এই হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা তার সহিহ আল বুখারীতে সংকলন করেছেন। একইভাবে সহিহ মুসলিমে সংকলিত হয়েছে। সহিহ বুখারীতে পাবেন হাদিস নাম্বার 6458 এবং 6459 নম্বরে।
সহিহ মুসলিমে রয়েছে 2962 নম্বরে। প্রিয় ভাই বোনেরা, চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ইশারায় আকাশের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যেত, তার অবস্থা আর আমাদের অবস্থা। তার পরিবারে চুলা জ্বলত না, কিন্তু অভাব থাকলেও অন্তরে কি ছিল? প্রশান্তি ছিল, মুখে শুকরিয়া ছিল। অথচ আমাদের ফ্রিজ ভর্তি খাবার, কিন্তু আমরা আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি না। সামান্য যদি কি হয়, পান থেকে চুন খসে যায়, একটু যদি রেগুলার পুষ্টিকর খাবার খেতে না পারি, তখন আমাদের অভিযোগের শেষ থাকে না। অথবা সামান্য একটু যদি চিন্তা পেরেশানি আসে, তাহলে আমরা ভেঙে পড়ি, ডিপ্রেসড হয়ে যাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল সম্পূর্ণ ভিন্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকেরা বলে নাই তাকে যে তোমার বাড়িতে অভাব, তাই তোমার ছেড়ে চলে যাব, না, এমনটা ছিল না। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, আমাদের আদর্শ। তার থেকে শেখার বিষয় হলো যে আমরাও অল্পে তুষ্টি, আল কনাআত, এটাকে ইখতিয়ার করব, চেষ্টা করব অল্পে তুষ্ট থাকার জন্য। আসলে যে মানুষটা অল্পে তুষ্ট, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই সাহায্য চায় এবং নাশুকরি করে না, সে মানুষ আসলে প্রশান্তিতে থাকে। সুতরাং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্পে তুষ্ট থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।